ওই তুষাররা বাংলাদেশে আবার তারা কর্মসূচি দেওয়ার সাহস করছে আমাদের নির্যাতন করেছে মা বোনের ইজত লোট করেছে মানুষ খুন করেছে শিশু হত্যা করেছে তাদের বিচার দ্রুত করা হবে আপনারা জানেন এই সরকারের কাছে তারা অগ্রাধিকার ভিত্তিতে কতিত স্বৈরাচার ফেসিবাদের সেই লোকগুলো যারা জাতির উপরে চরম করেছেন নির্যাতন করেছে। মা বোনের ইজ্জত লোট করেছে মানুষ খুন করেছে শিশু হত্যা করেছে তাদের বিচার দ্রুত করা হবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিচারের দীর্ঘসূত্রিতার কারণে ফেসিবাদের ওই তুষাররা বাংলাদেশে আবার তারা কর্মসূচি দেওয়ার সাহস করছে আমরা সরকারকে বলবো আপনাদের কার্যক্রমে আরো গতি এনে অনতি বিলম্বে দমন করার জন্য শেখ হাসিনা শো তার বিচারের মুখোমুখি তাদের করুশোররা আবু সাইদ মুক্তের মঞ্চ ভেঙে দিয়েছেন তারা শহীদদের নামের তালিকা ছেড়ে তো দুঃসাহস করেছে আমাদের দুর্বলতার সুযোগে আমরা আগামী 48 ঘন্টার মধ্যে উত্তরা আবসাইট মুক্ত মন যারা বানচর করেছে তালিকা চলেছে তাদেরকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে বলে বৃহত্তার কর্মনীতি দিয়ে আমরা ওই দালালদেরকে রকে দাঁড়াবো ঠিক সংগ্রামী ভাইরা আমার দুঃখ লাগে আমরা যারা পেশিবাদের বিরুদ্ধে সবচেয়ে বেশি জুলুমের শিকার নির্যাতনের শিকার সেই জামাতে ইসলামীর বিরুদ্ধে অনেকে নাম ধরে কথা বলছে আমাদেরও বহু কিছু জানা আছে আমাদের মুখ করলে আমরা আপনাদেরকে বোজায়ে দেব আপনাদের দুর্বলতা গুলো কোথায় আমাদের ইসলামীকে হিট করে কথা বলবেন না

পারস্পরিক কাদা চোড়াচড়ি না করে ফেসিবাদের বিরুদ্ধে সৈরাচারের বিরুদ্ধে আমাদের ঐক্যকে আরো সুদৃঢ় করি ঐক্যবদ্ধ একটা ইনক্লুসিভ বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করি আপনারা আগে বই পেয়ে গেছেন জামাতে ইসলামীকে ভয় পাবেন না আমরা ক্ষমতায় গেলে সবাইকে নিয়েই দেশ চালাবো ইনসাল্লাহ আবুল তাবুল না আসুন আমরা দেশ গড়ার রাজনীতি করি সবাইকে সেই দিকে উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে সংগ্রামী সালাম জানিয়ে আজকে আমাদের বিক্ষোভ মিছিল এখানে সমাপ্ত ঘোষণা করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ সবাই Son las